জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাজ্যের লক্ষ্যবস্তুতে সরাসরি হামলার হুমকি রাশিয়ার। এদিকে গাজার দক্ষিণ অঞ্চলে কৌশলগত যুদ্ধবিরতির নিন্দা নেতানিয়াহুর। আরও জানাবো, কৌশলগতভাবে মুসলিম দেশগুলোকে একত্র করছে ইরান, এবার আর রক্ষা নেই যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের। এদিকে গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় অসংখ্য পরিবার নির্বংশ হয়ে গেছে। সর্বশেষ জানিয়ে দেব, দখলদার ইসরায়েলি বাহিনীর বাধায় কুরবানি দিতে পারেননি গাজাবাসীর অনেকেই। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যুক্তরাজ্যের লক্ষ্যবস্তুতে সরাসরি হামলার হুমকি রাশিয়ার। যুক্তরাজ্যকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। দেশটি জানিয়েছে, ব্রিটিশ লক্ষ্যবস্তুতে তারা সরাসরি হামলা করতে পারে। বৃহস্পতিবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, রাশিয়ার ভূখণ্ডে হামলা চালাতে ইউক্রেন ব্রিটিশ অস্ত্র ব্যবহার করলে যুক্তরাজ্যের লক্ষ্যবস্তুতে হামলা চালাতে পারে রাশিয়া। তিনি বলেন, এমন পরিস্থিতি তৈরি হলে ব্রিটিশ নিশানায় সরাসরি হামলা চালানো হবে। ইউক্রেন ভূখণ্ড এবং এর বাইরে ব্রিটিশ লক্ষ্যবস্তুতে হামলার হুমকি দেন তিনি। এর আগে চলতি মাসের শুরুতে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন বলেন, রাশিয়ার অভ্যন্তরে হামলার জন্য ইউক্রেন চাইলে যুক্তরাজ্যের দেওয়া অস্ত্র ব্যবহার করতে পারে। তার এমন ঘোষণার পর মস্কো এবার কড়া প্রতিক্রিয়া দেখিয়েছে। এমনকি ইউক্রেন সীমান্তে সম্প্রতি পারমাণবিক মহড়া শুরু করছে রাশিয়া। এর জন্য ক্যামেরনের বক্তব্যকে সামনে এনেছেন পুতিন। পশ্চিমাদের সঙ্গে ইউক্রেন যুদ্ধ নিয়ে দীর্ঘদিন ধরে রাশিয়ার উত্তেজনা চলে আসছে। সম্প্রতি পশ্চিমা বিভিন্ন দেশের মোরালদের নানা মন্তব্যের জেরে এ উত্তেজনা আরও বেড়েছে। এর আগে চলতি মাসের শুরুতে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেন, কিয়েভ অনুরোধ করলে ইউক্রেনে স্থলসেনা পাঠানোর বিষয়টি বিবেচনা করবে ফ্রান্স। তার এমন ঘোষণার পর ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী রাশিয়ার ভেতরে হামলার জন্য যুক্তরাজ্যের অস্ত্র ব্যবহারের কথা জানান। এর আগে হুঁশিয়ারি দিয়ে পুতিন বলেন, পশ্চিমারা রাশিয়াকে দুর্বল করতে উঠে পড়ে লেগেছে। রাশিয়ার অভ্যন্তরীণ বিষয়ে পশ্চিমাদের হস্তক্ষেপ কতটা ভয়াবহ হতে পারে তা পরিকল্পনাও করতে পারছেন না। রাশিয়ার প্রেসিডেন্ট বলেন, অবশ্যই বুঝতে হবে আমাদের কাছে এমন অস্ত্র রয়েছে যা তাদের ভূখণ্ডের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এসব পারমাণবিক যুদ্ধ ও সভ্যতার ধ্বংসের হুমকি দেয়।
গাজার দক্ষিণ অঞ্চলে কৌশলগত যুদ্ধবিরতির নিন্দা নেতানিয়াহুর। গাজায় ত্রাণের সরবরাহ স্বাভাবিক করতে উপত্যকার দক্ষিণ অঞ্চলে যে কৌশলগত যুদ্ধবিরতি ঘোষণা করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী, তার কঠোর সমালোচনা করেছেন দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ এক কর্মকর্তার বরাত দিয়ে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে রয়টার্স। রয়টার্সকে ওই কর্মকর্তা বলেন, রোববার সকালে যখন প্রধানমন্ত্রী শুনলেন যে গাজার দক্ষিণাঞ্চলে প্রতিদিন এগারো ঘন্টা যুদ্ধবিরতির সিদ্ধান্ত নিয়েছে আইডিএফ এবং ইতিমধ্যে তার বাস্তবায়নও শুরু হয়েছে, তিনি তার সামরিক সচিবকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে এই পদক্ষেপ তার খুবই অপছন্দ হয়েছে এবং এটি তার কাছে অগ্রহণযোগ্য। কৌশলগতভাবে মুসলিম দেশগুলোকে একত্র করছে ইরান। গাজায় দখলদার ইসরায়েলের আগ্রাসনে আর কেউ এগিয়ে না এলেও ইরান ঠিকই নিজের দায়িত্ব পালন করে যাচ্ছে। নিজের প্রক্সিদের মাধ্যমে ইসরায়েলকে তটস্থ করেছে ইরান। ফিলিস্তিনের স্বাধীনতাকামী যোদ্ধাদের অস্ত্রশস্ত্র দিয়ে সহায়তা সহ যাবতীয় বিষয়ে ইরানের নাম বারবার শোনা গেছে। এবার ইসরায়েল বিরোধী জোট গড়তে পদক্ষেপ নিয়েছে ইরান। ধর্মীয় উৎসবের মধ্যেও ইসরায়েলের হামলা থেমে নেই। গাজা কিংবা লেবানন, কোথাও না কোথাও বিমান হামলা অব্যাহত রেখেছে তেল আবিব। কিন্তু মুসলিম বিশ্ব চেয়েছে দেখছে। নিজ নিজ দেশে উৎসব পালন করলেও ফিলিস্তিনে মুসলিম ভাই বোনদের এমন পরিস্থিতি নিয়ে মুসলিম বিশ্বের খুব একটা মাথা ব্যথা নেই। তবে এবার দখলদার ইসরায়েলকে চাপে ফেলতে অন্য মুসলিম দেশগুলোর সঙ্গে জোট গড়তে চাইছে ইরান। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনার বরাতে এমন খবর প্রকাশ করেছে জেরুজালেম পোস্ট। বলা হচ্ছে, বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রীরা একজোট হচ্ছেন আর তাদের নেতৃত্বে রয়েছে ইরান। ইসরায়েলকে চাপে ফেলতেই মুসলিম দেশের শীর্ষ কূটনীতিকরা একত্র হচ্ছেন। এই প্রতিবেদনে বলা হয়েছে, রোববার আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সঙ্গে ফোনালাপ করছেন ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাঘেরি কানি। তারা যুদ্ধবিধ্বস্ত গাজা নিয়ে আলাপ করেছেন। ইসরায়েলের বিরুদ্ধে এই জোটবদ্ধ হওয়ার প্রক্রিয়া আফগানিস্তানের কোনো ভূমিকা নেই। তবে ইরান হাত পা গুটিয়ে বসে থাকতে রাজি নয়। ইরানের শীর্ষ এই কূটনীতিক ইসলামী দেশগুলোর যৌথ পদক্ষেপের আহ্বান জানিয়েছেন। বিশেষ করে ইসলামিক কোঅপারেশন অর্গানাইজেশন ওআইসির ফ্রেমওয়ার্কের ভেতর থেকে গাজার অপরাধ বন্ধে ইহুদিবাদী সরকারের উপর চাপ বাড়াতে চায় ইরান। রোববার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি বলেছেন, মধ্যপ্রাচ্যে টেকসই নিরাপত্তা প্রতিষ্ঠায় গঠনমূলক ভূমিকা পালন করবে তেহরান। শুধু মুসলিম বিশ্ব একজোট করাই নয়, হেলিকপ্টার বিধ্বস্তে নিহত হওয়া ইরানের প্রয়াত পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ানের অসমাপ্ত কাজ করে যাচ্ছেন বাঘেরি কানি। তিনি রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীর বিশেষ প্রতিনিধি আইগর খোয়াবের সঙ্গে দেখা করেছেন। ইসরায়েলের গণমাধ্যম বলছে, তেল আবিবকে একঘরে করতে রাশিয়ার সাহায্য চাইছে ইরান, আর সেই কাজটাও করে যাচ্ছে বাঘেরি কানি। মধ্যপ্রাচ্যে সামরিক শক্তিতে ইসরায়েলকে টক্কর দেওয়ার মতো একটি দেশই আছে, সেই দেশটি হচ্ছে ইরান। এবার সামরিক শক্তিমত্তার পথ ছেড়ে কূটনীতির জটিল সমীকরণে নেমেছে তেহরান। এই মিশনে সফল হলে ইরানের অর্জন হবে অনেক, আর আখেরে লাভবান হবে মুসলিম বিশ্ব। কেননা মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি ছাড়া মুসলিম বিশ্বেও শান্তি আসবে না। গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় অসংখ্য পরিবার নির্বংশ হয়ে গেছে। গাজায় দখলদার ইসরায়েলি নৃশংস হামলায় অসংখ্য পরিবার একেবারে নির্বংশ হয়ে গেছে। বার্তা সংস্থা এপির এক অনুসন্ধানে দেখা গেছে, গাজায় ইসরায়েলি হামলায় অত্যন্ত ষাটটি পরিবারের অত্যন্ত পঁচিশ জন করে সদস্য নিহত হয়েছে। এপির প্রতিবেদনে বলা হয়, কোনো কোনো ইসরায়েলি হামলায় একই পরিবারের চারটি প্রজন্ম শেষ হয়ে গেছে। ইসরায়েলি হামলায় গাজার প্রায় প্রতিটি পরিবারই কোনো না কোনো সদস্য হারিয়েছে, তবে অনেক পরিবার পুরোপুরি শেষ হয়ে গেছে। এপি আধুনিক প্রযুক্তি ব্যবহার করে বংশধারা বিশ্লেষণ করছে, অস্ত্র অনুসন্ধানকারীদের সাথে পরামর্শ করছে, আইন বিশেষজ্ঞদের সাথে আলোচনা করে, তারপর প্রতিবেদনটি প্রকাশ করেছে। এতে দেখা যায়, দখলদার ইসরায়েলিরা সাধারণ মানুষ পরিজন নিয়ে বসবাস করছে এমন সব ভবন ও আশ্রয় কেন্দ্রে হামলা করছে। এসব ভবন ও আশ্রয় কেন্দ্রে কোনোভাবেই সামরিক টার্গেট ছিল না, এমনকি কোনো ধরনের সতর্ক বার্তাও দেওয়া হয়নি। একটি ক্ষেত্রে এক পরিবার সাদা পতাকা দেখেও হামলা থেকে রক্ষা পায়নি। দখলদার ইসরায়েলের বাধা কোরবানি দিতে পারেননি গাজাবাসীর অনেকেই। সবগুলো সীমান্ত ক্রসিং বন্ধ করে দিয়ে তারা গাজায় কোরবানির পশু প্রবেশে বাধা সৃষ্টি করেছে ইসরায়েলি বাহিনী। সোমবার এ তথ্য জানিয়েছে গাজার স্থানীয় মিডিয়া অফিস খবর আনাদুলোর। এক বিবৃতিতে গাজার মিডিয়া অফিস জানায়, দখলদার বাহিনী গাজার লোকজনকে কোরবানি থেকে বাধা দিয়ে নতুন একটি অপরাধ করেছে। তারা রাফা সীমান্ত ক্রসিং দখলের পাশাপাশি অন্য সব ক্রসিং বন্ধ করে কোরবানির পশু প্রবেশে বাধা দিচ্ছে। গাজার পক্ষ থেকে এই নিষেধাজ্ঞাকে মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন এবং মানবিক ও ইসলামী মূল্যবোধের প্রতি চরম অবজ্ঞা বলে অভিহিত করেছে। এমনিতেই দুইশো পঞ্চাশ দিন ধরে চলমান ইসরায়েলি হামলায় মানুষের পাশাপাশি প্রাণ গেছে অসংখ্য গবাদি পশুর, অনাহারেও মারা গেছে অনেক পশু। এছাড়া দুর্ভিক্ষের কবলে পড়ে গাজাবাসী প্রাণ বাঁচাতেও অনেক শিশু জবাই করে খেয়েছে। সব মিলিয়ে গাজায় কোরবানির পশু নেই বললেই চলে। যে কয়েকটি পশু রয়ে গেছে সেগুলোর মূল্য আকাশ ছোঁয়া। তাই তারা পবিত্র কোরবানি উপলক্ষে বাইরে থেকে পশু আমদানি করতে চেয়েছিল, কিন্তু তাতে ব্যাপকভাবে বাধা দেওয়া হয়েছে। এর ফলে অনেকেই ইচ্ছে থাকলেও কোরবানি দিতে পারেনি।